ভিডিওটা দেখাবো যে কবুতরগুলো সেল হবে রানিং পেয়ার এবং মাছরাঙ্গা বাজি, ঘনবাজি বলেন। যে এখানে এক পেয়ার কবুতর আছে, এগুলো হচ্ছে জিরা মুশকি। অ্যাকচুয়ালি মাদিটা চকলেট কালারের মধ্যে পড়ে, নটটা জিরা মুশকি। মাশাআল্লাহ, দুটারই চুড়ি মোজা বলে যেটাকে। এটা মাদি, দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। তো এই কবুতর জোড়া সেল হবে, যদি কারো পছন্দ হয় বা ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে এক জোড়া দেখছেন সবুজ, যেটাকে সবজি বলেন আপনারা, সবজি কালার, মোজা আছে, মাথায় খোপা নেই। নর মাদি দুটাই সেম টু সেম, মাশাআল্লাহ। এই কবুতর জোড়াও সেল হবে, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম দরটা আলোচনা সাপেক্ষ হবে ইনশাল্লাহ। এখানে এক জোড়া আছে আবলুক। এই আবলুক জোড়া মানে মাদিটা একবারে ঘনবাজি মাছরঙ্গা বাজি যেটাকে বলে। নর মাদি দুটাই সেম আবলুক। এটা নর, এটা মাদি। এই কবুতর জোড়া সেল। এখানে এক জোড়া আছে আবলুক মাদি আর কালো নর, এটাও সেল হবে মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এক কেস মাদি আছে, পায়ে ফেদার কিন্তু অনেক বড় সাইজের ফেদার, ফেদারটা কাটা আছে মাশাআল্লাহ। টকটকা লাল কিন্তু ফাটা, কালারটা খুব সুন্দর, কিন্তু একটাই সমস্যা সেটা হচ্ছে ফাটা মাশাআল্লাহ। এই মাদিটাও সেলে থাকবে। অনেক কয়টা মাদি ছাট আছে, মাদিগুলো সেল করব। তো দর্শক ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।